আর আমরা যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারি, আল্লাহর ভয় যদি আমাদের অন্তঃকরণে সৃষ্টি করতে পারি, তাহলে আপনার সাথে আমার সাথে আল্লাহর সাথে কি হয়ে যাবে? আল্লাহর সাথে প্রেম হয়ে যাবে, আল্লাহর সাথে ভালোবাসা হয়ে যাবে। আর যার সাথে আল্লাহর প্রেম ভালোবাসা হবে সে কখনো জাহান্নামী হতে পারে না। তাহলে জাহান্নাম সৃষ্টি করছে কে? আল্লাহ। জান্নাত সৃষ্টি করছেন কে? আল্লাহ। আল্লাহর মাহবুব, আল্লাহর প্রেমময় বান্দাকে কি আল্লাহ ওই কষ্ট, ওই দুর্গন্ধযুক্ত জাহান্নামে প্রেম করবেন? না, আল্লাহ জান্নাতে দিবেন এবং জান্নাতে গিয়ে তার বান্দার সাথে দিদার করবেন, দেখা দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমরা যারা উপস্থিত আছি আমরা যেন আল্লাহ আল্লাহর সাথে দিদার লাভ করতে পারি, আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করতে পারি, সেই প্রত্যাশা রাখি। সবাই বলে আমিন। প্রিয় মুসলিমগণ, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ যেন আগামী দিনের পর্যন্ত আমাদেরকে সুস্থ রাখেন এবং হেদায়েত হেদায়েতের উপর অটল রাখেন, সেই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।